Welcome to new school BD. এই ভিডিওতে আমরা ১৫০ পৃষ্ঠার এই ছকটা এবং ১৫১ পৃষ্ঠার এই ছকগুলো নিয়ে আলোচনা করব। ১৫০ পৃষ্ঠার মধ্যে ছকে আমাদের কয়েকটা কাজ করে দেওয়া আছে, বাকিগুলো করতে বলা হয়েছে। প্রথম ঘরে বিট সংখ্যা দেওয়া আছে, সর্ববামে কার্ডে ডটের সংখ্যা কয়টা সেটা আমাদের এই ঘরে লিখতে হবে এবং সর্বোচ্চ কোন দশমিক সংখ্যা তৈরি করা সম্ভব সেটা আমরা এই ঘরে লিখব। প্রথমেই বিট সংখ্যা ১ দেওয়া আছে, তার মানে এই ঘরে যে কার্ডের সংখ্যা সেটা হলো ১ এবং সেটার মধ্যে ডট থাকবে একটা। তাহলে আমাদের যেহেতু একটাই আছে, সর্ববামে কার্ডের ডটের সংখ্যা একই থাকবে এবং সর্বোচ্চ আমরা ১ পর্যন্তই দশমিকে নির্ণয় করতে পারবো। এরপর ২ নাম্বার বিট সংখ্যার মধ্যে আমাদের সর্ববামে কার্ডের ডটের সংখ্যা হবে ২। এরপর সর্বোচ্চ আমরা ৩ পর্যন্ত নির্ণয় করতে পারবো। কেন? কারণ প্রথম ঘরে আমাদের হলো ১, ১ আর দ্বিতীয় ঘরে আমাদের সর্ববামে কার্ডের সংখ্যায় ডট আছে ২টা, তাই হলো ১ আর ২ মিলে যা হয় তাহলে আমরা লিখতে পারবো দশমিকে, তাহলে হবে ৩। পরবর্তীতে তৃতীয় কার্ডের মধ্যে সর্ববামে যেই ডটের সংখ্যা থাকবে সেটা হলো থাকবে ৪টা। আমরা যদি একটু দেখি এখানে, এই যে এইটা, এই ৪টাকে যদি আমরা ডট ধরে নেই, কার্ডওয়ালা ডট, তাহলে প্রথম ঘরে একটা, পরের ঘরে ২টা থাকবে, পরের ঘরে তার দ্বিগুণ ৪টা, পরের ঘরে তার দ্বিগুণ ৮টা থাকবে। এখন আমাদের তৃতীয় ঘরের মধ্যে কার্ড সংখ্যা হলো ৩টা, ৩ নাম্বার কার্ড সংখ্যা, এবং সর্ববামে যে কার্ডের সংখ্যা, কার্ডের মধ্যে ডটের সংখ্যা সেটা হলো আমাদের থাকলো ৪টা। তাহলে সর্বোচ্চ কোন দশমিক পর্যন্ত আমরা নির্ণয় করতে পারবো? এই ঘরে ছিল সর্বোচ্চ ৩, এটার সাথে যদি আমরা এই ৪ যোগ করি তাহলে যত হয় তত আমরা লিখতে পারবো, অর্থাৎ ৩ আর ৪ হলো ৭। আমরা যদি অন্যভাবে দেখি তাহলেও এখানে দেখতে পারি এই তিনটাকে যোগ করলে যা হয় তাই, ১ আর ২ ৩, ৩ আর ৪ ৭, তাহলে আমরা সর্বোচ্চ ৭ পর্যন্ত নির্ণয় করতে পারবো। এরপরে ৫ নাম্বার কার্ডের মধ্যে, ৪ নাম্বার কার্ডের মধ্যে ডটের সংখ্যা থাকবে ৮টা, তার আগেরটা দ্বিগুণ অর্থাৎ ৪ গুণ ২ ৮টা থাকবে। পরবর্তীতে ৭ আর ৮ যোগ করলে আমরা যা হয় সর্বোচ্চ তত দশমিক পর্যন্ত নির্ণয় করতে পারবো। পরবর্তীতে কার্ডের সংখ্যা ৫-এর মধ্যে গেলে সেটা আমাদের উপরে যেই ৪ নাম্বার কার্ডের সংখ্যা ছিল তার দ্বিগুণ ১৬ হয়ে যাবে এবং আমরা দশমিকে এই ঘরে যা আর এই ঘরে যা তা যোগ করলে যা হয় তা সর্বোচ্চ লিখতে পারবো। ১৫ আর ১৬ যোগ করলে হবে ৩১, সর্বোচ্চ আমরা দশমিকে ৩১ পর্যন্ত পাবো।
এরপর 6 নম্বর ঘরে হবে উপরের 5 নম্বর ঘরের দ্বিগুণ 32 এবং 32 31 যোগ করলে 63 হয়, আমরা সর্বোচ্চ দশমিকে 63 নির্ণয় করতে পারবো। পরবর্তীতে 7 নম্বর ঘরে 64 উপরের ঘরের দ্বিগুণ এবং দশমিকে আমরা সর্বোচ্চ নির্ণয় করতে পারবো 63 আর 64 দুইটা যোগ করলে যা হয় 127 তা। এর পরের ঘরে 8 নম্বর ঘরে ডটের সংখ্যা হবে 64 এর দ্বিগুণ অর্থাৎ 128 এবং আমরা সর্বোচ্চ দশমিকে নির্ণয় করতে পারবো 127 গুণ 128 আর যোগ 128 করলে 255 হয়, অর্থাৎ 255 পর্যন্ত। এরপর 151 পৃষ্ঠার মধ্যে কয়েকটা কাজ দেওয়া আছে, যেমন এখানে বলা হয়েছে দ্বিতীয় বিট পর্যন্ত ব্যবহার করে কি কি সংখ্যা তৈরি করা যায়। যদি আমরা দুইটা বিট পর্যন্ত আমরা নেই তাহলে কি কি সংখ্যা তৈরি করতে পারবো? আমরা 0, 1, 2 ও 3 তৈরি করতে পারবো। শূন্যটাও তৈরি করতে পারবো। ধরো আমাদের কোনো সংখ্যা নাই, শুধু শূন্য, তাহলে আমরা দুইটা বিট থেকে শূন্যও নিতে পারবো, তাহলে দুইটার মধ্যেই আমরা 0 0 ধরে নেব। এর পরবর্তীতে 1 নিতে পারবো, যেহেতু দুইটার মধ্যে প্রথম ঘরে আমাদের থাকে হলো 1, অর্থাৎ এখানে যদি একটু দেখি আমরা, এই যে এখানে প্রথম ঘরে আমাদের 1 থাকে, তাইলে আমাদের ধরো এই দুইটা দেওয়া আছে, আমরা শুধু 1 নিতে পারবো, 2 না নিলে যেহেতু আমাদের দরকার নেই তাইলে আমরা এটা নিব না। এরপর আমরা 3ও নিতে পারবো, কারণ 1 আর 2 যদি যোগ করি তাহলে আমাদের হয় 3। তাহলে আমাদের মোট হলো 0 1 2 3, ও 2 বলি নেই, অর্থাৎ আমরা যদি 1 না নিয়ে শুধু 2 নেই তাহলে 2ও নিতে পারবো, এই কারণে মোট আমাদের এই 4টা তৈরি করা যাবে। এরপর যেসব সংখ্যা তৈরি করা যায় তার মধ্যে কি শূন্য ধরেছ, এটা আমাদেরকে প্রশ্ন করা হয়েছে। আমরা সমাধানে লিখব হ্যাঁ শূন্য ধরেছি। তবে শূন্য সহ মোট কতটি সংখ্যা তৈরি করা গেল? আমরা উত্তরে লিখব শূন্য সহ মোট 4টি সংখ্যা তৈরি করা গেল। পরবর্তী প্রশ্নটা হলো, বেশ তাহলে নিচের ছকটা পূরণ করো। এখানে বিট বা কার্ডের সংখ্যা প্রথম একটা দেওয়া আছে, মোট কতটি সংখ্যা পাওয়া সম্ভব শূন্য সহ। তো প্রথমে আমরা লিখতে পারবো শূন্য সহ হইলে 0 এবং 1, তাহলে দুইটা নির্ণয় করা যায়। এরপরে যদি আমরা কার্ডের সংখ্যা নেই দুইটা, তাহলে কত হয়? তাহলে প্রথমটা হবে একটা, এখানে দুইটা, এখানে হবে তার দ্বিগুণ নিতে পারবো অর্থাৎ চারটা। একই রকমভাবে এটা আমরা সাধারণত একটা সূত্র দিয়ে নির্ণয় করতে পারি, সেটা হলো 2 to the power n। এখানে n হলো আমাদের যে কার্ড, সেই কার্ডের সংখ্যা। তাই আমরা যদি প্রথম কার্ডেরটা নির্ণয় করি তাহলে হবে 2 to the power n, যেহেতু 1 তাইলে উপরে লিখবো 1, তাইলে 2 এর উপরে 1 লিখলে হবে আমাদের 2, এই হলো 2। পরের ঘরে যদি আমরা লিখি তাহলে 2-এর উপরে লিখবো আমাদের এন এর মান এটা যেটা 2 সেটা, তাইলে 2-এর উপরে 2 লিখলে হবে 4, কারণ 2 দুইবার গুণ হবে। এর পরবর্তীতে 3টা যদি নেই আমরা কার্ড, তাহলে 2-এর উপরে লিখবো আমরা 3, 8টা হবে তাহলে মোট। এরপর 5 4 যদি নেই তাহলে আমরা 2-এর উপর 4 লিখবো, তাহলে হবে 16। 5 নিলে লিখবো 2-এর উপর 5, তাহলে হবে 32। 6 নিলে 6 লিখবো আমরা 2-এর উপরে, তাহলে হবে 64। অর্থাৎ 2 6 বার গুণ করলে এরকম হবে। আর যদি তোমাদের সাইন্টিফিক ক্যালকুলেটরও থাকে তাহলে 2-এর উপরে ডাইরেক্টলি তোমরা 6 লিখে দিবা সাইন্টিফিক ক্যালকুলেটরে, তাহলে দেখবা 64 চলে আসছে। তারপর 7 নাম্বার 7টা যদি আমরা বিট নেই তাহলে হবে 2-এর উপরে 7 দিলে 128 এবং 2-এর উপরে 8 দিলে হবে 256।